রাঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জহল করলাম কাহালি। পরাণের বন্ধুরা আমায় বুলাইলা রে, আমি না তরে বলতে পাহাড়ি।
কি যাবে ভুট্টা, কি যাবে ভুট্টা, কি যাবে ভুট্টা।
দেশের অন্যতম খাদ্য চাহিদার মধ্যে গম, ধানের পাশাপাশি ভুট্টাও একটি অন্যতম খাদ্য উপকরণ। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুড়িগ্রাম জেলার ব্রহ্মপুত্র নদীর বুকে ভাসমান কেতেন্দারি চরে। আজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই কেতেন্দারি চরের মানুষরা কিভাবে ভুট্টা ফলন ফলায় এবং সেই ভুট্টা কিভাবে মাড়াই করে। পুরো ভিডিওতে আপনাদের সাথে আমি আশরাফ হাসান, আমাদের সাথেই থাকুন।
নদীমাতৃক এই বাংলাদেশে বয়ে চলছে আঁকা বাঁকা নাম না জানা অজস্র নদ নদী। বাংলাদেশের বড় বড় নদীগুলোর মধ্যে ভাসমান রয়েছে নানা চর এলাকা, যেখানে নির্ভর করে প্রান্তিক চাষিরা। মৌসুমে মৌসুমে নানা রকম ফসল ফলায় এই নদী পাড়ের মানুষ। বাংলাদেশের অধিকাংশ উৎপাদিত ফসলের মধ্যে চরাঞ্চলে সবচেয়ে বেশি উৎপাদন করা হয় নানা প্রজাতির শস্য ফলন, যে কারণে বাংলাদেশের খাদ্য ঘাটতি পূরণে ব্রহ্মপুত্র কিংবা বিভিন্ন বড় বড় নদীর বুকে ভাসমান চরাঞ্চলে চাষাবাদ করা হয় নানা প্রজাতির ফসল। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভুট্টা। ভুট্টা আমাদের বাংলাদেশের খাদ্য চাহিদা পূরণে ব্যাপক সহায়তা ভূমিকা পালন করে। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই দুই মাস বাংলাদেশে ভুট্টা চাষের জন্য ব্যাপক উপযোগী সময়। এই সময় নদীবন্দরগুলোতে তেমন পানি থাকে না। শুষ্ক মৌসুমে নদীর বুকে ভেসে ওঠে নতুন নতুন চর, আর এই চর অঞ্চল ভুট্টা চাষের জন্য ব্যাপক সহায়ক ভূমিকা পালন করে।
চরের নিম্ন আয়ের মানুষ দিনমজুররা এভাবে রৌদ্রের মধ্যে হাড়ঘামা পরিশ্রম করে তারা। তারা কখনো ক্লান্ত হন না। নদীচরের মানুষের এই বৈশ্বিক আবহাওয়ার সাথে নিজেকে সবসময় মিলিয়ে নিতে পারে। যেখানে প্রচণ্ড গরম, জনজীবন হাঁসফাঁস, ঠিক সেই গরম উপেক্ষা করে তারা প্রতিনিয়ত কাজ করে যায়। এবার ক্লান্ত হয়ে গেছে, দুপুরে খাবারের পালা, তাই তো খাবার নিয়ে আসছে, আবার আরেকজন নিয়ে আসছে ঠান্ডা শীতল পানি। কারণ নানা পরিশ্রম করার পর তাদের দেহ যেন আর চলছে না, তাই এবার দুপুরের খাবার আর ঠান্ডা পানি খাওয়ার পালা। এপ্রিল মে মাসের প্রচণ্ড গরমে ভুট্টা মাড়াই করতে হয়। এ সময় থাকে প্রচণ্ড গরম। গরমের তাপমাত্রায় যেন কলিজা শুকিয়ে যায়। তাই পানির বিকল্প কিছু নেই। ব্রহ্মপুত্র নদীর চারিদিকে শুধু বিস্তীর্ণ জল, তেমন খাওয়ার পানিও পাওয়া যায় না। তাই দূর থেকে বহন করে আনতে হয়েছে পানি। আর পানির সাথে শরীরের পানি শূন্যতা রোধের জন্য লেবুর শরবতের বিকল্প নেই। তাই তো প্রচণ্ড গরমে নিজের শরীরের এনার্জি শক্তি সঞ্চয় করতে লেবু কাটা হচ্ছে। এরপর ওর স্যালাইনের সাথে মিক্স করে খাওয়ানো হবে ঠান্ডা শরবতের জল। সুঠাম দেহের এই শ্রমজীবী মানুষরা বড্ড ক্লান্ত, তাই এবার শীতল জলে তাদের কলিজা জোড়ানোর জন্য একে একে সবাইকে পানি পান করানো হচ্ছে। ব্যাপক তাপমাত্রায় প্রচণ্ড রোদে এভাবে পানি না খেলে তাদের কাজ করা কোনোভাবেই সম্ভব নয়। তাই তো সবার কলিজা শীতল করার জন্য এই পানি শরবতের আয়োজন করেছেন তাদেরই এক সহকর্মী। এবার সবাই একসাথে দল বেঁধে সমপরিমাণ একইভাবে ভাগাভাগি করে সে শরবত খেয়ে নিচ্ছে।
পরাণের বন্ধুরে আমায় বুলাইলা রে, আমি না তরে বলতে পারি। ডালের ফুল ডালের আলো মধু না শুকাইয়া গেল, এ জ্বালা সইতে কি না পারি। রাঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জহল করলাম কাহালি। পরাণের বন্ধুরে আমায় বুলাইলা রে, আমি না তরে বলতে পাহাড়ি।
একদিকে কর্মজীবী মানুষরা ভুট্টা তুলছেন, আর সেই ভুট্টা মাড়াই করে এই চরের মাঝেই ভ্রাম্যমাণ চাতাল তৈরি করা হয়েছে। সেই চাতালে নারী পুরুষ একসাথে ভুট্টা শুকাচ্ছে। ব্রহ্মপুত্র ভাসমান চরের মাঝে বিস্তীর্ণ ফসলের মাঠ, এভাবে হাজার হাজার একর জমিতে উৎপাদন করা হয় ভুট্টা। তাই সেখানে রাত্রি প্রহর ছাড়া কোনো উপায় নেই। তাই তো ভুট্টা মাড়াই, ভুট্টা সংরক্ষণ সবকিছু করতে ঘর নির্মাণ করে। নদী চরাঞ্চলে একমাত্র বাহন হচ্ছে ঘোড়ার গাড়ি, কারণ এই নদীচরের বালু রাস্তাতে কোনো পণ্যবাহী গাড়ি যাতায়াত করতে পারেন না। তাই তো একমাত্র ঘোড়ার গাড়িতেই পণ্য আদান প্রদান করে থাকেন। ভুট্টা মাড়াই করার পর এবার সেই ভুট্টাগুলো বহন করার পালা। তাই মরুর একমাত্র যানবাহন এই ঘোড়ার গাড়ি তাদের শেষ উপায়। বাংলাদেশের অন্যান্য অঞ্চলের চেয়ে চরাঞ্চলের মানুষ খুবই পরিশ্রমী। তারা কখনো বসে থাকে না। কর্মজীবী মানুষেরা প্রতিনিয়ত কাজ করেন। ভারী কাজে বেশ অভ্যস্ত তাদের। দিনমজুর এই শ্রমিকরা একদিকে যেমন পারিশ্রমিক পেয়ে তাদের পরিবার চলে, অপরদিকে ব্যবসায়ী কিংবা সাধারণ কৃষকরাও তাদের দুমুঠো দুটো ভাত তুলে দিতে পারেন পরিবারের মাঝে। এভাবে ঘোড়ার গাড়িতে করে নিয়ে এসে নৌকা, ছোট ছোট ট্রলারগুলো লুট করছেন। এগুলো যাবে দেশের নানা প্রান্তরে। দূর দূরান্ত থেকে আগত পাইকাররা ভুট্টা এভাবে কিনে নিয়ে তারপর ঘোড়ার গাড়ি থেকে সেগুলো নিয়ে ছোট্ট ছোট্ট ডিঙ্গি নৌকা কিংবা ট্রলারে লুট করেন। এরপর সেগুলো দেশের নানা প্রান্তরে বিক্রি করার জন্য নিয়ে যান। আবহমান গ্রাম বাংলার চরাঞ্চলগুলো বাংলাদেশের খাদ্য চাহিদা পূরণে অন্যরকম ভূমিকা পালন করে আসছে বছরের পর বছর। প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।